দেশীয় কাপড়ের চাহিদার বেশিরভাগ উৎপাদন হয় নরসিংদীর টেক্সটাইলগুলোতে। দীর্ঘদিন ধরে সুতার দাম বাড়ছে, উৎপাদন খরচ বাড়লেও বাজারে বাড়েনি কাপড়ের দাম।
এই মুহূর্তে নরসিংদী জেলার নাইনটি ফাইভ পার্সেন্ট ইন্ডাস্ট্রিতে কিন্তু ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট চালু। আর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যদি কোনো ফ্যাক্টরিতে থাকে, তার কস্টিংটাও কিন্তু পঞ্চাশ পয়সা বেড়ে যায়। নারায়ণগঞ্জ এবং গাজীপুরের অনেক ফ্যাক্টরিতেই এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা নাই। না থাকার কারণে আমাদের নরসিংদী জেলার কস্টিংটা বেশি, হ্যাঁ, অন্য জেলার কস্টিংটা এই পঞ্চাশ পয়সা কম।
অবাধে দেশীয় বাজারে বিদেশি কাপড় আমদানির ফলে অসম প্রতিযোগিতায় টিকতে পারছে না এই শিল্প। ব্যবসায়ীদের অভিযোগ, ওয়ান ডিজিট সুদে ব্যাংক লোন দেওয়ার কথা থাকলেও তা বাস্তবায়ন হয়নি।
যারা আমরা লোকাল আমাদের কাপড় উৎপাদন করে থাকি, সেক্ষেত্রে সবচেয়ে নাজুক অবস্থায় আমরা আছি।
অপরিকল্পিত ব্যবসা ও বিদেশি সুতা এবং কাপড় আমদানি টেক্সটাইল ব্যবসায়ীদের ধ্বংসের মূল কারণ বলছেন সুতা ব্যবসায়ীরা।
বন্ড লাইসেন্সের মাধ্যমে অনেক অসাধু বিজনেসম্যান আছে যারা বন্ড লাইসেন্সের মাধ্যমে সুতা এনে আপনার মার্কেটে বিক্রি করে দিচ্ছে। এটা কিন্তু not for sale, বিক্রির জন্য না, এটা হলো আপনার ব্যবহারের জন্য।
শিল্প মন্ত্রণালয়, বস্ত্র মন্ত্রণালয় ও রাজস্ব বোর্ড এই তিন দপ্তরের সমন্বিত প্রচেষ্টায় এই শিল্পকে বাঁচাতে পারে বলে মনে করছেন ব্যবসায়ী নেতারা।
এটা মানে সরকারিভাবে শিল্প মন্ত্রণালয়, বস্ত্র মন্ত্রণালয় এবং হচ্ছে আমাদের এনবিআর, ওনাদেরকে একটু কঠোর ভূমিকা পালন করতে হবে আমাদের লোকাল উইভারদেরকে বাঁচাতে হলে, লোকাল শিল্পটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হলে।
টেক্সটাইল শিল্পকে বাঁচাতে বিদেশি কাপড় আমদানি বন্ধ করা ও ওয়ান ডিজিটে ব্যাংক লোন বাস্তবায়ন সহ সুতার বাজারে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঠিক তদারকির দাবি সংশ্লিষ্টদের। নরসিংদী থেকে সুমন রায়, চ্যানেল আই.